হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল। আজ একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি। গত 24শে ডিসেম্বর, এই মাত্র কয়েকদিন আগে, গুজরাটের একটি নার্সিং পড়ুয়া ছাত্র আবু বক্কর, মুসলিম, তার মুখে দাঁড়িয়ে আছে বলে নার্সিং শিক্ষার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি গুজরাটে। সেইখানেকার যিনি পরীক্ষা নেবে যে শিক্ষক ছিলেন, তিনি আবু বক্করকে বলে যে তুমি দাড়িটা কামিয়ে এসো, তারপরে পরীক্ষায় বসতে পারবে। আবু বক্কর তার সাথে শেয়ার করে যে আমি তো মুসলিম, আমার দাড়ি রাখতে বলা হয়েছে ধর্মে, সুতরাং আমি দাড়ি কামাতে পারবো না। সেই জন্য সেই আবু বক্করকে পরীক্ষা দিতে দেয়া হয়নি। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, এই ভারতবর্ষে 2014 সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিম মানুষরা তাদের ধর্ম কি পালন করতে পারবে না? যদি পারে, তাহলে কিসের জন্য আবু বক্কর এত সুন্দর একজন স্টুডেন্ট হওয়ার পরেও নার্সিং পরীক্ষায় বসতে পারেনি? আজকে যে সমস্ত পাঞ্জাবিরা এই ভারতবর্ষে বসবাস করে, তাদেরকে কোনোদিন এই কথাগুলো বলা হয়েছে যে তোমার মাথায় চুল কেন আছে, তোমার মাথায় পাগড়ি কেন আছে, তোমার বড় বড় মোচ বা দাড়ি রয়েছে কেন? সেগুলো কখনো বলা যায় না। প্রত্যেকের ধর্মবিশ্বাস তার নিজের আপন আপন জায়গায়। তাহলে কেন এই ভারতবর্ষে মুসলিমদের মাথায় টুপি থাকলে তাদেরকে ঘর ভাড়া দেওয়া হয় না, মুখে দাড়ি থাকলে তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হয় না, কোনো মেয়ে যদি হিজাব পরে যায়, বরকা পরে যায়, তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হয় না? হিজাব বা বরকা, এমনও কিছু ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে ঢোকার সময় নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়। যদি কোনো মেয়ে সে ইসলাম মেনে পর্দা করে কোনো স্কুল বা কলেজে যেতে চায়, অনেক সময় তার বাধার সম্মুখীন হতে হয় কেন? আপনি দেখুন, এই কয়েকদিন আগে গুজরাটের একটা নার্সিং পরীক্ষাতে আবু বক্কর বলে মুসলিম যুবক, যার মুখে দাঁড়িয়ে আছে, তাকে পরীক্ষা বসতে দেওয়া হয়নি। তাহলে এই ভারতবর্ষে কী চলছে? এমনকি তাকে পরীক্ষার আগে তাদের যে পরীক্ষা নেবে সেই শিক্ষক বলেছে তুমি দাড়িটা কামিয়ে এসো, তারপর পরীক্ষা দিতে পারবে। ওয়াই? একজন হিন্দু সে তার ধর্ম পালন করবে, একজন মুসলিম সে তার ধর্ম পালন করবে, একজন পাঞ্জাবি সে তার ধর্ম পালন করবে, তার ধর্ম যেগুলো করতে বলেছে সেগুলো করবে। সুতরাং এই জায়গায় শিক্ষকরা কিসের জন্য বাধা হয়ে দাঁড়াবে? আমাদের তো মাথায় আসে না। একজন ছাত্র শুধুমাত্র মুখে দাড়ি থাকার কারণে তার যদি পরীক্ষার হল থেকে বার করে দেয়, তার যদি পরীক্ষা না দিতে দেয়, এমনকি বলে দাড়ি কেটে আসতে হবে, তাহলে আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি?
এর পরেও প্রধানমন্ত্রী, সেই সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী, এরা কিসের জন্য এসব বিষয়গুলো নিয়ে কথা বলে না? আজকের একজন ভালো ব্রিলিয়ান্ট ছাত্র, সে যদি পরীক্ষা দিতে না পারে, তার ভবিষ্যৎটা কী হবে? আজকের দেখুন, শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য, মুখে দাড়ি থাকার জন্য তার যদি পরীক্ষা বন্ধ করে দেয়া হয়, তাহলে অন্য অন্য ধর্ম অবলম্বনকারী যে সমস্ত ভাই বোনেরা স্কুলে যায়, কলেজে যায়, ইউনিভার্সিটি যায়, কেউ কপালে তিলক কেটে যায়, কেউ হাতে ধাগা বেঁধে যায়, যে যার ধর্মের চিন্তা নিয়ে, টেন্ডেন্সি নিয়ে স্কুল কলেজে যায়, কেউ তো কোনোদিন বাধা দেয় না। তাহলে এই যে শিক্ষক আবু বক্কর বলে এই ছাত্রের মুখে দাড়ি থাকার জন্য তাকে যে পরীক্ষায় বসতে দেয়নি, তাহলে এটা কি সে ভালো কাজ করেছে? আসলে আমাদের মাথায় একটা জিনিস ভেবে পায়নি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় এমনও কিছু ঘর মালিক রয়েছে যারা ভালো ভালো ছাত্রদেরকে মুসলিম হওয়ার কারণে ঘর ভাড়া দেয় না। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে গেলে আগে তার ধর্ম জিজ্ঞেস করা হয়, এমনকি ডেলিভারি বয় সে যখন খাবার পৌঁছাতে আসে তার কাছে তার ধর্মটাকে আগে জিজ্ঞাসা করা হয়, তারপর তার কাছ থেকে খাবার কানেক্ট করা হয়। এই যে ধর্ম নিয়ে এত বাড়বাড়ন্ত করে একটা ছাত্র পরীক্ষা দিতে আর দেওয়া হয় না, একজনের কাছে খাবার নেওয়া হয় না। এমনকি আমরা দেখেছি কোনো মানুষকে যদি খাবার খাওয়ানোর সময় তার ধর্ম জিজ্ঞাসা করা হয়, তুমি কোন ধর্ম, তুমি বোরকা পরে রয়েছো, হিজাব পরে আছো, তোমাকে খাবার দেওয়া হবে না, সেখান থেকে তাড়িয়ে পর্যন্ত দেওয়া হয়। তাহলে আমরা কোন ভারতবর্ষে আছি একবার ভাবুন। এই সময়ে আমাদের ভাববার চিন্তা ভাবনা করতেই হবে। কেন মুখে দাড়ি থাকলে, মাথায় টুপি থাকলে তাই সেই সমস্ত ছাত্রদের কি প্রবলেম? পাঞ্জাবি ভাইরা মাথায় তারা পাগড়ি পরে থাকে, তাদের তো কোনো প্রবলেম থাকে না। হিন্দু ভাইরা কপালে তিলক লেগে থাকে, মাথায় টিকনে দিয়ে রাখে, সেই সাথে হাতে ধাগা বেঁধে, দড়ি সুতো বেঁধে তাদের ধর্মীয় বিশ্বাস নিয়ে চলে আসে, তখন তো কোনো প্রবলেম হয় না। আমরা দেখেছি স্কুলগুলো, কলেজগুলোতে সরস্বতী পুজো হয়, তাতে কোনো প্রবলেম হয় না। কিন্তু একজন মুসলমান ছেলে যদি মুখে দাড়ি নিয়ে ইসলাম ধর্ম পালন করে পরীক্ষা দিতে আসে, তখন তার পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয় না। আগে বলা হবে তুমি মুসলিম, তোমার মুখের দাড়িটা কামিয়ে এসো, তারপর পরীক্ষা দিতে এসো। এই তো কয়েকদিন আগে গুজরাটের এটা ঘটনা। সুতরাং একবার ভাবুন। আর আমি ভারত সরকারকে বলবো, এই সমস্ত কাজ যারা করে হিন্দু মুসলিম ডিভাইডেশন করছে, ধর্ম নিয়ে অতিরঞ্জিত করে অতিরিক্তভাবে ঢালোয়াভাবে প্রচার করছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসুন। তা না হলে আগামী দিন এই সমস্ত ছেলে বা মেয়ে যারা বোরকা পরে, হিজাব পরে, মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি নিয়ে এই যে ছাত্র এবং ছাত্রীরা পরীক্ষা দিতে পারছে না, তাদের এডুকেশন যে প্রবলেমগুলো হচ্ছে, এর দায়ভার কে নেবে?
সুতরাং প্রত্যেকটা মানুষকে আমরা বলবো, ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি নয়। প্রত্যেকের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান তার আপন আপন জায়গায়। এই যে কাজগুলো যারা করেছে তাদেরকে অবশ্যই আমরা ধিক্কার জানাই। এই সমস্ত মাস্টার যারা পরীক্ষায় বসতে দেয়নি তার দাঁড়ি থাকার জন্য, সেই সমস্ত কলঙ্ক কলঙ্ক এই সমস্ত মাস্টাররা। এই এমন মাস্টারদের কাছে পড়ার থেকে না পড়াই ভালো, যাদের মনে বিদ্বেষ আছে, হিংসা আছে, অনলি ফর ধর্মের জন্যে ভাগ করে দেয়, দাঁড়ি থাকার জন্য তাকে পরীক্ষায় বসতে দেয় না, কেউ পাঞ্জাবি পরে এলে, মাথায় টুপি পরে এলে তাদের ওপরে যারা অন্যরকমভাবে দেখে, এই সমস্ত মাস্টার থেকে আমাদের অবশ্যই দূরে থাকা দরকার। সুতরাং এই সমস্ত মাস্টারদেরকে আইনের আওতায় আনা উচিত। না হলে এই যে ছেলেটার মুখে দাঁড়ি থাকার জন্য আজকের পরীক্ষা দিতে পারিনি, আপনারা বলুন তো, এই ভারতবর্ষের বিভিন্ন নিউজ মিডিয়া বা রাজনৈতিক নেতারা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হচ্ছে বলে একের পর একের পর এক বক্তব্য দিচ্ছে, নিউজ তৈরি করছে, কিন্তু আমাদের এই গুজরাটে আবু বাক্কার বলে যে ছেলেটা মুখে দাড়ি নিয়ে পরীক্ষায় বসতে পারলো না, এর সম্পর্কে কতজন প্রতিবাদ করেছে? নিউজ মিডিয়াতে খবর এসেছে? আমাদের কোনো রাজনৈতিক দলের নেতা লিডার এই বিষয়টা নিয়ে কথা বলেছে? তাহলে ভাবুন একবার, তারা কি চাইছে? তারা চাইছে হিন্দু এবং মুসলিমদেরকে ডিভাইডেশন করতে। তারা চাইছে হিন্দুদেরকে ভুল বুঝিয়ে হিন্দু খাতরে মে হে, হিন্দু খাতরে মে হে, এই বলে বলে হিন্দু ভোটগুলো একত্রিত করে তাদের আখের গোছাতে চাইছে। সুতরাং বিজেপি, আরএসএস এদের চক্রান্ত পা দিলে হবে না। আর যারাই এই মুসলিম ভাইটাকে মুখে দাড়ি থাকার জন্য পরীক্ষা দিতে দেয়নি, সেই সমস্ত মানুষদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। নইলে অচিরে এ ভারতবর্ষের যে সংবিধান আছে, সেই সংবিধানের লঙ্ঘন করে যারা ধর্ম নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করছে, তাদের যদি না আইনের আওতায় আনা যায়, এরকম হাজারো ছেলে এবং মেয়ে যারা ইসলাম ধর্ম বা দলিত, আদিবাসী, নমশূদ্র, পাঞ্জাবি, যাদের ধর্ম, কৃষ্টি, কালচার, ভাবধারা, চিন্তা চেতনা নিয়ে যারা চলে, তাদেরকে তো অনেকেই পরীক্ষা দিতে দেবে না, অনেককে ঘর ভাড়া দেবে না, মেস ভাড়া দেবে না, হোস্টেলে তাদের সাথে থাকবে না। এ কি ভারতবর্ষ আস্তে আস্তে আসছে। সুতরাং যে শিক্ষক এগুলো করেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। আগামী দিনে এই সমস্ত কাজ যাতে না হয় সেই টেন্ডেন্সি আমাদের আনতে হবে, সেই চিন্তা চেতনা আমাদের আনতে হবে। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। প্রতিদিন প্রতিনিয়ত প্রতিবাদমূলক ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো দিন।